আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো রুই মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে রান্না করা। অনেকদিন ধরে ভাবছিলাম এভাবে রান্না করে খাবো, আসলে খাওয়া হয়নি, তাই আজকে করেই ফেললাম। আমি আলুগুলো প্রথমে তেলে হালকা একটু ভেজে নিব, সাথে জিরা দিয়ে। এভাবে করলে আসলে আলুটা পরে খেতে অনেক ভালো লাগে। এখন আমি হালকা একটু জিরা ছিটিয়ে দিব উপরে, আস্ত জিরা, এটা বাটা না, বাটাটা আমি পরেই দিব। তারপর এভাবে করে হালকা একটু ভেজে নিব আলুটা, বেশি না, হালকা একটু কালার আসবে, আলুর কালারটা চেঞ্জ হলে আলুটা উঠিয়ে ফেলবো আমি। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এবার টমেটোগুলো উপর দিয়ে দিয়ে দিব আমি। আলু আর টমেটো পেঁয়াজ একসাথে একটু নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ, নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব। আমি কষানোর সময় একটু হালকা কিছু টমেটো দিই, তারপরে হচ্ছে আবারও শেষে ওঠানোর আগ মুহূর্তে কিছু টমেটো দিয়ে দিব মাছটা দেওয়ার পরে। এবার আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ দিয়ে। এবার কাশ্মীরি লঙ্কা দিয়ে দিব। ঝালটা আমি একটু বেশিই খাই, আমার পরিবার একটু ঝালটা একটু বেশিই খায়, এটা যার যার স্বাদ মতো দিলেই হবে। দিয়ে এবার কিছু মশলা গুঁড়ো দিব, জিরে জিরের গুঁড়ি দিয়ে দিলাম, ধনে গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করব, মশলাটা যেন পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে পানিটা অ্যাড করে দেব। পানিটা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দিব, হালকা নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব, যেন আলুটা সেদ্ধ হতে সেদ্ধ হওয়া পর্যন্ত সময় নেয়। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকনা সরিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, তারপরে মাছগুলো দিয়ে দিব। একের পর এক মাছগুলো দিয়ে দিব, দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে দিব মাছগুলো যেন মশলাটা ঠিক মতো ঢুকে এই জন্য। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি হচ্ছে এটাকে আবার ঢেকে দিব, উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিব যেন মশলাটা ভিতরে ঢুকে আর কি। এবার বাকি টমেটোগুলো আমি দিয়ে দিব এখানে, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখানে আমি বেশি একটা পানি অ্যাড করিনি, ঢেকে আবার একটু নাড়াচাড়া করে দিব উঠিয়ে। তারপর এখানে হালকা একটুখানি পানি অ্যাড করে দিব।
পানি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এটাকে এখন হচ্ছে আর একটু ঢেকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হয়ে গেলে এটাকে উঠিয়ে ফেলবো। ফাইনালি রান্না হয়ে গিয়েছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিব উপর দিয়ে। ধনে পাতা কুচি দিয়েই তরকারি নামিয়ে ফেলবো। ব্যাস হয়ে গেল আমার রুই মাছ আলু টমেটোর ঝোল। এটা খেতে আমার কাছে বেশ মজা হয়েছিল, খাবারটাও খেতে অনেক ভালো লাগে। ফাইনাল লুকটা এরকম ছিল। একটু হালকা ঝোল রাখবো যেহেতু আলু দিয়ে হয়েছে। ওকে, ধন্যবাদ বন্ধু।